গাইস লবিতে কিন্তু আমরা কথা বলতে বলতে ম্যাচটা করে দিই স্টার্ট, এবং ম্যাচটা স্টার্ট করে দেখি ভাই লবির মধ্যে কেউ একজন আমাদের জন্য বসে আছে।
Sakin Tamim রে।
Sakin Tamim পড়ছে রে, Sakin Tamim, Sakin Tamim.
হ্যাঁ ভাই, এই ম্যাচটা অন্তত ভাই ভালো মতন দিও।
আমি তো খেলতেছি, হ্যাঁ টিকটক ভাই, টিকটক ভাই তো প্রথমে এসে মরে যায় আর কি। তারপরে আমরা লেগে যাই প্লেনে যে ম্যাচটা করতে হবে বুইয়া যে কোনোভাবে। তারপরে আমরা এই গোল জায়গাটার মধ্যে নেমে যাই, জানি না এটাকে কি বলে, যাই হোক এখানে নামার পরে কিন্তু গাইস আমরা উড়া ধুরা 6-7টা কিল করে ফেলি। তো ওই জায়গাতে ফাইটটা দেখেন আপনারা সবাই। একটা মাথা উড়ে দিছি, একটা মাথা উড়ে দিছি, একটা মাথা উড়ে দিছি,
রুদ্র এটা ফুল ড্যামেজ। রুদ্র রুদ্র আমার
নক, সব নক, সব নক। এই যে এটা গেছে, এটাও গেছে, এটাও গেছে,
Double kill. Triple kill.
আমার নামাজ, আমার নামাজ।
নামাইলাম।
এই রুদ্র এইখানে আছে না, অ্যাটাচমেন্ট গুলো আগে উঠে, গান পরে উঠে।
এই হ্যাঁ এটাই সমস্যা। আমি গেলাম সবাই তাড়াতাড়ি আও। লা
আমার 1000, আমার দেওয়া কিছু টোকেন আমি নামাই দিই।
Enemy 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 token পড়ে enemy আয়।
Need money for items. Quadra kill.
লল লল এনিমিরে বলদ বানায় মারছে। আমি ওরে দেখাইতেছি যে আমি ওরে দেখি নাই, বাট ইন রিয়েলিটি আমি ওরে দেখছি, দেখে পজিশন নিতেছি।
এদের আছে তামিম ভাইরা মনে হয়।
কই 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 কই, এই কে যেন শট
Dominating.
বাম সাইড একটা, ডান সাইড একটা।
মারলো, লং রেঞ্জ থেকে যেন মারলো, কেরা মারলো মিয়া?
বুঝি না ভাই।
বললি সোনিয়া সোনিয়া মরছে।
Unstoppable.
এ টাকা বললাম যাইছি। এই ওয়াইপ আউট, ওয়াইপ আউট, নির্যাতন করে মারলাম ভাই।
আমার
তো গাইস এখানে ফাইট শেষ করার পরে কিন্তু আমরা প্ল্যান করি পিকে যাওয়ার। তো পিকে কিন্তু যাইতেছিলাম আমরা গাড়ি দিয়ে, এবং পিকে গিয়েই দেখি গাইস ওখানে কিছু ফাইট চলতেছে অলরেডি। তো সেখানে গিয়ে গাইস আমার টিমমেট একটা প্লেয়ার মারে, এবং সেই প্লেয়ারটাই কিন্তু ছিল Sakin Tamim. তো সেটা দেখে তো আমরা পুরো অবাক বাজে ভাই, আমাদের টিমমেট সাকিন তামিমকে মেরে দিছে, আমরা মারতে পারলাম না। তো তারপর ওখানে আমিও কয়েকটা কিল করি। তো দেখেন সেই ফাইটটা সবাই।
তুই না বাস মেরো না সরবে, আসো তো এখানে আসো। তো তুই এটা Sakin Tamim, Sakin Tamim মার মার Sakin Tamim. আরে জোস, রাহাত ভাই মেরে দিছে। তুহিনটা ধরো, তুহিনটা ধরো, তুহিন কই?
Killing spree.
এটা তুহিন না, তো মানে তুহিন হবে, কারণ তুহিন এদিকে কিল টিল করে না। তোর কি মরে গেছে নাই?
একবার মরছিল ভাই।
একবার মরে গেছে। এই তোমাদের কাছে এনিমি স্নাইপার, আরে একশো দিয়া, ওরে জোস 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 স্নাইপার ধরো।
এ ভাই আমার গাড়ি ফাঁসে গিয়েছে, একটা গাড়ি দেন।
ওরে ভাই হাকার,
একটা গাড়ি ফাঁসে গিয়েছে,
এই মাথায় মারছে, মাথায় মারছে, মাথায় মারছে, আমার হেড মেরে দিছে।
গাড়ি। হুম।
হেড বডি শট দিয়ে তোরে ম্যাচ হাও। আচ্ছা ভাই তোমার ভয়েসটা অফ করে রাখো টুকটুকার ভাই, অনেক সাউন্ড করতেছে।
Killing spree.
আচ্ছা এটা বাদ দাও, সামনে যে দাঁড়াই ওগুলো নিয়ে বাইরে যাবো, মেরে দেবো।
Team wipeout.
যা, ও হো হেড মারছে লাস্ট শট।
Killing spree.
কিসে তোমারে? এই হ্যাকার নাকি রে তোর ভাই? হ্যাকার মনে হইতেছে তো, স্নাইপার দিয়ে হেড মারছে। তোকে সেখানে কিন্তু দেখতে পেলেন আমরা একটা স্নাইপার প্লেয়ার হাতে মরে যাই এবং আমাদের ড্রোন পুষার কাছে কিন্তু টোকেন ছিল না, তো সেই টোকেন কালেক্ট করে আমাদেরকে রিভাইভ দেয়, বাট আমি রিভাইভ পেয়ে কিছু করতে পারলাম না। জন্য ভিতরে আমার লুট বক্সে নেমেছিলাম, বাট লুট বক্সে লুট করে আর বেরোতে পারলাম না। স্নাইপারগুলো পেয়ে গেছিলাম, বাট লুট করে বেরোতে পারলাম না। তো তারপরে আমাদের জোন পুষার আবার টোকেন কালেক্ট করে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু তার কাছে এনাফ টোকেন না থাকার কারণে সে ফ্রি রিভাইভ মেরে দেয় এবং ফ্রি রিভাইভ মেরে কিন্তু আমাদেরকে সবাইকে রিভাইভ দিয়ে দেয়। তো সেই লাস্ট রিভাইভটা পেয়ে কি গেছে এই স্নাইপার প্লেয়ারদের মেরে এবং সাকিন তামিমদের মেরে আমরা কি ম্যাচটা বুইয়া করতে পেরেছিলাম, সেটা হচ্ছে দেখার বিষয়। বোকা ভাই আকাশে মেরে দিছে ভাই সব কটারে, নামতে দিন মাটিতে। কই নাম, কই নাম, পাম্পের পিছন নামবা নাকি?
হুম।
আমি তো ভাবছিলাম এনিমিদের মাথায় নামো, মাথায় নেমে লাভ নাই। এই মারলো, ট্রিটমেন্ট দিবা কেউ? আমার হেল্প নাই।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই।
ও ভাই তোমরা জয় বাংলা মেরে দিছো, লুট বক্সটা কোনটা? আমার হেলথ নাই, আমার হেলথ নাই, গ্লোল নাই, হেলথ নাই, গ্লোল নাই, হেলথ নাই। ওয়াল মারো নাহলে ট্রিটমেন্ট দাও।
ওগুলো পরে নিতে পারবা।
ওয়াল নাই, হেলথ নাই। এই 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 জুন পিছনে গাড়ি আগে
Killing spree.
মারছি মারছি মারছি, আর দুইটা রয়েছে, আর একটা রয়েছে মোবাইল টাওয়ার পিছনে। বললাম শুনলাম, একটা একটা মারলে মরবে, একটা মারলে মরবে।
Last shot.
লাস্ট শট, লাস্ট শট,
লাস্ট
মরে নাই, এইট হয়ে গেছে মেবি। বুয়া বুয়া বুইয়া বুইয়া, কি ম্যাচ বুইয়া করলাম ভাইটা।
আমরা হতে সেকি স্কোয়াডের রুদ্র।
হ্যাঁ আমি জানি এক স্কোয়াডের জন্য না, কারণ এক স্কোয়াড হলে জন্ম সেটা মারতো তোমারে।